আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী তোমাদের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। তো এই সম্পর্কে একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে। তো তোমাদের সে নোটিশে কী কী বলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা মূলত নোটিশটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এটা মূলত 23/6/2024 অর্থাৎ আজকে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 24/6/2024 সোমবার তারিখের 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং 25/6/2024 মঙ্গলবার তারিখে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। অর্থাৎ তোমরা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে 2022 সালের, তোমাদের যে 24 তারিখে একটা পরীক্ষা রয়েছে সোমবার, ওইটা স্থগিত করা হয়েছে। এবং তোমরা যারা 2022 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের যারা দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী রয়েছে, তোমাদের যে মঙ্গলবারে প্রথম যে মানে বাংলা আবশ্যিক বিষয়ে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল 25 তারিখে, ওইটা স্থগিত করা হয়েছে, ঠিক আছে। তো এখানে আরও বলা হয়েছে, স্থগিত পরীক্ষা সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। অর্থাৎ এই যে পরীক্ষাটি স্থগিত করা হলো, এইটা কখন হবে না হবে এই বিষয়ে পরবর্তী তারা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। আর এখানে বলা হয়েছে, এছাড়াও সকল পরীক্ষা পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এই 25 তারিখ আর 24 তারিখে যে পরীক্ষাটি ছিল এই দুটো জাস্ট স্থগিত করা হয়েছে, এরপরে যে পরীক্ষাগুলো রয়েছে ওইগুলো যথারীতি টাইম অনুযায়ী চলবে, ঠিক আছে। 2022 সালে যারা ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের শিক্ষার্থী রয়েছে দ্বিতীয় বর্ষে, তোমাদের 25 তারিখে পরীক্ষা স্থগিত এবং অনার্স চতুর্থ বর্ষে যারা রয়েছে তোমাদের 24 তারিখে পরীক্ষাটি স্থগিত। এই দুটি পরীক্ষা মূলত স্থগিত করা হয়েছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।